So hello viewers, আবার চলে এসেছি তোমাদের সামনে। Welcome back to my YouTube channel Bullet CHANNELX। তো আজ শনিবার, তো আজ একটু বেরোনোর প্ল্যান হলো। র্যান্ডামলি কোথাও যাওয়ার প্ল্যান করিনি, তো বেরোলাম, দেখি কোথায় যাওয়া যায়। তো বাকিটা বাড়িতে গাড়িতে যেতে যেতে কথা হচ্ছে। তো চলো সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো গাড়িতে দেখা যাচ্ছে।
তো এখন আমি আমার বাড়ির উপরে, তো চলো বাড়ি। তো এখান থেকে বেরিয়ে আমি আগে ফিউল স্টেশনে যাব, ফিউল স্টেশনে বাইলে ফিল আপ করবো, তারপরে দেন ভাবি কোথায় যাওয়া যাক। এখনও সেভাবে ডিসিশন না হয়নি, আজকে একাই ঘুরতে বেরিয়েছি যে কোথায় যাব না যাব। তার মধ্যে আছে শনিবার, আর তোমরা জানো শনিবার করে আমি দোকান বন্ধ রাখি, আমি তো না বাবা বন্ধ রাখে, তো এই শনিবার দিনটাই আমি পাই। আর এখন বিকেল 6টা, তো বেরোলাম আমি বাইকটা নিয়ে। তো চলো আগে ফিল আপ করি, তারপরে ডিসিশন নিয়ে কোথায় যাই না যাই। সকালে আজকে বেরোয়নি, কারণ সকালে ভালো গরম ছিল আর সূর্যের তাপও খুব ছিল, সেজন্য বেরোতে পারিনি। তো বাড়িতে কিছু কাজও ছিল। সো শনিবার করে বাড়িতে থাকি বলে একটু বাজারঘাট করতে হয় আমাকে, মা বলে যে করে আনতে, তো আমি করে আনি। আর বাড়ি এসিটাও সার্ভিসিং করলাম আমি আজকে, তো সার্ভিসিং করে এই এখন বেরোলাম খাওয়া দাওয়া করে। তো চলো আগে ফিল আপ করি, ফিল আপ করে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই চলে আসছি জেলখানা মোড়ে, ডান দিকে চলে গেলাম মালদা আর বাঁ দিকে শিলিগুড়ি রুট। ফিল আপটা করি। আর আমাদের এখানে দুটো পেট্রোল পাম্পই ভালো ভালো, একটা আছে জেলখানা মোড়ে যার নাম হচ্ছে সারদা পেট্রোল পাম্প, আর একটা আছে শিলিগুড়ি মোড়ে কেসি মিত্র পেট্রোল পাম্প। দুটো পেট্রোল পাম্পেই ভালো তেল পাওয়া যায় রায়গঞ্জের মধ্যে। তো বাকি যেগুলো আছে সেগুলো অতটা কোয়ালিটি ভালো না। তো আমি বাড়ির কাছে এটা আছে বলে আমি এখান থেকে তেলটা ভরিয়ে নিই, খুব ভালো কোয়ালিটির তেল দেয় আর এদের ব্যবহারটা খুব অত্যন্ত ভালো। তো ফিল আপ করি, ফিল আপ করে তোমাদের পরে বলছি। আমি মাথায় কিছু প্ল্যান এসেছে যে কোথায় যাবো না যাবো, তো ফিল আপটা করি, পরে বলছে পরে। তো বাইকের ফিল আপ শেষ হলো। তো এখন যেখানে যাব সেই জায়গাটা রায়গঞ্জের সব মানুষই চেনে, সেটা হচ্ছে রায়গঞ্জ bypass। আর কোথায় যাওয়ার প্ল্যান করতে পারলাম না এই মুহূর্তে, তো সেখানে যাওয়া যাক। তো বাইপাসটা আমাদের রিসেন্ট শুরু হয়েছে, 1-2 মাস মতো হয়েছে। তো সব ট্রাক ফাক চলা শুরু হয়েছে। আগে যেমন যানজট মুক্ত ছিল বাইপাসটা, আমাদের খুব জাঁকজমক ছিল, অনেক রকম মেলা বসতো, সমস্ত রায়গঞ্জবাসীরা ওখানে যেয়ে আড্ডা মারতো, ঘুরতো, ছবি তুলতো, ফটোশ্যুট করতো, সব ওখানেই করতো। যেহেতু নেহাত বাইপাসটা খুলে দিয়েছে সেই জন্য ওখানেই যাচ্ছি ছোটো মোটো রাইড করতে। রাইড ঠিক বলবো না, স্যাটিসফ্যাকশন মনের। এই সপ্তাহের 6 দিনটা যেতে পারি না, 7 দিনের দিন মাথায় শনিবারটায় হাতে পাই, তখন যাই একটু বাইক নিয়ে ঘুরতে। বাকিটা দিন দোকানে বসতে হয় জানো তোমরা। তো ওখানে যাই, যে একটু ভিডিও টিডিও তুলবো, ছবি টিডিও তুলবো, দিয়ে একটু একটু এদিক ওদিক ঘুরে দেন বাড়ি ব্যাক করবো। তো আমার সেই লাস্ট চিসাং রাইডের পর আমি লং রুট কোথাও মারিনি এখন আমার বাইকটা নিয়ে। তো রিসেন্টলি সিকিম যাওয়ার কথা ছিল, কিন্তু সিকিমে যা দুর্যোগ সেই শুনে পিছিয়ে গেলাম, আর যাওয়া হলো না। তো পরে দেখা যাক কোথায় যাওয়া হবে না হবে। তো চলো, আর এই হচ্ছে আমাদের Raiganj university building under construction. এই যে বড় বিল্ডিংটা ব্লু কালারের, তো প্রায় এটা কাজ শেষের পথেই, সব কিছু হয়ে গেছে, ইন্টেরিয়ার কিছু বাকি আছে। তো আমার তো আর কপাল নেই এইখানে পড়ার। আমাদের সেশন ছিল 2019-20, আমরা পড়েছি এই ডান দিকে পুরানো কলেজেই, কলেজ না ইউনিভার্সিটিতে পড়েছি। আমার সংস্কৃত অনার্স ছিল। 2022-এ আমি পাস আউট করেছি। তারপরে আমি আর কোনো MA আর PhD করলাম না। তারপরে কাজের সূত্রে একটা জব ঢুকেছিলাম যে LG কোম্পানিতে, বলেছি তোমাকে। তারপরে আমি নতুন কিছুতে অ্যাপ্লাই করিনি, আর এখন বাড়িতে বসে কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছি। দেখি ভগবান করে যদি হয়ে যায়, ভগবানের দোয়াই দিব না, আমাকে নিজেকেও মেহনত করতে হবে যাতে আমি পেয়ে যাই কিছু করে। আর বাকিটা ঠাকুর আছেন, ঠাকুর সবার মাথায় কৃপা করেন, তো বাকিটা নিজেকেই করে নিতে হয়। আর কতদিন বাবা মায়ের উপরে বোঝ হয়ে থাকবো, নিজেরও খারাপ লাগে একটা, নিজে কিছু করতে পারলে খুব ভালো হয়। তো চলো বাইপাসের দিকে যাওয়া যাক, আর ভালো ভালো ফুটেজ কিছু তোমাদের দেখাবো, কিছু পিকচার ক্লিক করবো ওখানে গিয়ে। চলো, আর ভিডিওটি যারা দেখছো আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর খুব খুব শেয়ার করবে, আর লাইক তো অবশ্যই করবে। তো চলো যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছি দেবীনগরে যে একটা তৃণমূল সভার আয়োজন করা হয়েছে। তৃণমূলের নেতা আছেন আমাদের রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, তো সে এখানে আসবে এখানে, কারণ আমাদের রায়গঞ্জে 10ই জুলাই আবার নতুন করে ভোট হচ্ছে। এই ভোটটা 2-3 বছর আগে একটা ভোটের মানে পৌরসভা ভোটের পরিপ্রেক্ষিতে সেই ভোটটা হয়নি। সেই ভোটটা আমাদের রায়গঞ্জ শহরে জুলাই মাসের 10 তারিখে হচ্ছে। তা শুনেছি কিছু গণ্ডগোলের জন্য এই ভোটটা হতে পারেনি। তো আমাদের রায়গঞ্জে না, টোটাল আমাদের জায়গায় 4টি জায়গা হচ্ছে, রানাঘাট, রায়গঞ্জ আর দুটো জায়গায় শুনেছি। তো আবার নতুন করে ভোট হচ্ছে, আবার ভোট দিব।
তো আকাশের দিকে ভালোই মেঘ করে আসছে, ভগবান করে যাতে বৃষ্টি না নামুক। বৃষ্টি নামলেই ক্যামেরাটা আমার গয়াং গচ্ছন্তি হয়ে যাবে। গয়াং গচ্ছন্তি বলতে বৃষ্টির জল পড়বে ক্যামেরায়, আর ক্যামেরাটা খারাপ হয়ে যাবে। তো ওয়াটারপ্রুফ কেসিংও আনিনি আমি ক্যামেরার জন্য, আর পকেটে মোবাইল পার্স সবই আছে, সব বৃষ্টির জল পড়লে ধুয়ে একবার সাপাচাট হয়ে যাবে টাকা পয়সাগুলো, মোবাইলটাও আমার ক্যামেরার সাথে সাথে যাবে। তো ভগবান দেখো বৃষ্টি না করো, ওয়েদারটা এরকমই থাক তাও ভালো, কিন্তু বৃষ্টি না হয়। ওরে বাপরে, রাস্তার যা অবস্থা, পুরো অফরোডিং রাস্তা, পুরো বাইক একদম শেষ। বাপরে বাপ, এদিকে রাস্তাঘাট ঠিকও করে না আর ঠিকও হচ্ছে না কয়েক বছর ধরে। ও বাবা, আবার বাম এখানে আবার একটা দুটো তিনটে চার পাঁচ ছয়টা বাম। তো বাঁদিকে মালদা চলে গেল আর ডান দিকে শিলিগুড়ি রুট। তো আমরা এই বাইপাসটাতে উঠলাম মারাইকোড়ার উপরে, মানে মারাইকোড়া স্কুলটা পার করে যে বাইপাসটা উঠলো সেই বাইপাসটা ঢুকলাম। তো ডান দিকের দিকে যাই, তো ডান দিকের দিকে যেতে যেতে দেখি কত দূর যাওয়া যায়, কত দূর ঠিক বলবো না। তো সামনে একটা ব্রিজ আন্ডার কনস্ট্রাকশন আছে, জাস্ট ওখানকার ভিউটা চরম ভিউ, তার সাথে সাথে ব্রিজটার লোকেশনটা, ওয়েদার তার মধ্যে আছে, সব মিলে একবার একাকার হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো। বাঁদিকে দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে আকাশে কোলে মিশে। তো সেই ব্রিজে দাঁড়াবো, ব্রিজে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট তুলবো, ফটোশ্যুট তুলে দেন বাড়ি ব্যাক করবো। আর এই বাইপাসটা আমাদের শুরু হচ্ছে মালদা থেকে রায়গঞ্জ আসার সময় যে রূপাহাটটা পড়ে, রূপাহাট থেকে শুরু হয়ে আর এই সামনে বেঙ্গল টু বেঙ্গল যে রোড আছে, সে বেঙ্গল টু বেঙ্গল রোডে 2-3 কিলোমিটার আগে শেষ হচ্ছে। আর টোটাল এই বাইপাসটা 12 থেকে 13 কিলোমিটার মনে হয়। আর ওই ডান দিকে মেঘও করে আসতেছে, বাবা মেঘের আওয়াজও খুব দিচ্ছে, না নো ঠাকুর। তো কিছু ফটো তুলে ভিডিও করে চলে যায়, তারপরে যত খুশি বৃষ্টি বানাবো। আর এই রুটে আমি একবার যখন এসেছিলাম এর আগে, তো আমি যে পাশ দিয়ে যাচ্ছি, যে এই বাইকটা যে বাঁ দিক দিয়ে যাচ্ছে এরকম পাশ দিয়েই আমি যাচ্ছিলাম, আর ওই পাশ দিয়ে একটা গাড়ি ফট করে চলে এসে ওভারটেক করে, ডিউক গাড়ি ছিল, ওভারটেক করে আমাকে, আমি একটু হলেও বেঁচে গেছিলাম। আর যখন বাড়ি ব্যাক করে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, তখন পিছন দিকে শুনলাম যে ওই গাড়ির সেম বাইকটাই সামনে একজনকে মেরে দিয়ে আসছে, দুজনে স্পট ডেড ওখানে। আমার একবার গা ফা শিউরে উঠছিল দেখে, মানে ভগবান চাইলেও আমার সাথে হতে পারতো, কিন্তু হয়নি। মানে ভগবানের কি অশেষ কৃপা যে আমার সাথে কিছু হয়নি। আর সবটাই নিজের উপরে, যে যত ভালো গাড়ি চালাবো তার উপর ডিপেন্ড করে যে কেমন ভালো গাড়ি চালাচ্ছে না যাচ্ছে। আর ভিউটা সত্যি অসাম পুরো এখানকার।
তো এখানে আমাকে একটু স্পিড আপ করতে হবে, 60-70 চালাতে হবে, কারণ হাইওয়ে বুঝতেই পারছো আসতে গেলে হবে না। এখানে যদি আসতে যায় পিছন দিকে কোনো গাড়ি আমাকে মেরে দিয়ে চলে যেতে পারে। যত আসতে হবে আসতে যে যাওয়া যাবে, কিন্তু বাঁ দিক ঘেঁষে চালাতে লাগবে এখানে, একদম রোডের নিচে নেমে যেতে হবে। কিন্তু রোডের নিচে নামবো কেন? রয়্যাল এনফিল্ড কিনছি, হাই রোডে আছি, তো একটু স্পিড আপ তো করে চালাতেই হবে, ঘোড়া গাড়ির মতো চালানো যাবে না। তো স্পিড আপ করি, তো আস্তে আস্তে যাওয়া যাক। আর সামনেই প্রায় ব্রিজটা চলে এসেছে। তো ব্রিজটা একদিকটা আন্ডার কনস্ট্রাকশনে এখনও পড়ে আছে, মানে একদিকটা বলতে আমি যে দিক দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা খোলা টোটালটাই, আর ডান দিকটা আন্ডার কনস্ট্রাকশন আছে, ওই দিক দিয়ে ট্রাকগুলো যাচ্ছে। ওই এই রাস্তা দিয়ে যে গিয়ে ডাইভারশন আছে, ওখান থেকে ট্রাকগুলো এই লাইনে চলে আসছে। আর ডাইভারশনের পর থেকে ব্রিজটা ওয়ান ওয়ে আছে। এ সামনে ছাগল বাবাজিরা পাস হচ্ছে, আস্তে চালানো যায়, যাও যাও যাও। তো এদেরকে মেরে চলে যায় এদের মালিক যেগুলো আছে। একবার হয়েছিল এরকম কেস আমার এক বন্ধুর সাথে, কেসটা তোমাদেরকে বলি। এরকম মেরে চলে গেছে, তো এদের মালিক এদের দাম সহ এদের যে বংশ হয় টোটাল তার দাম নিয়ে নেয়, মানে বাচ্চা কাচ্চা যারা হয় তাদের টোটাল তার দাম দিয়ে মেরে দেয় আমাদেরকে। চুনা চুনা ঠিক বলবো না, দাম নিয়ে নেয় এরা, এদেরও তো পেটে খেয়ে বাঁচতে লাগে। তো সেই জন্য আমরা সব বোকা সেজে গেছি। তো এই সেই ডাইভারশন, এখান থেকে পুরোটাই ওয়ান ওয়ে। ডান দিকে সেই ট্রাকগুলো তো বললাম যে ওয়ান ওয়ে থেকে এসে এদিকে মিলিত হয়ে যাচ্ছে। তো এখান থেকে একটু সাবধানে চালাতে লাগবে, কারণ টোটালটাই ওয়ান ওয়ে, আর টোটালটাই ট্রাকদের রাজত্ব এখন এই রাস্তাটায়। বাইপাস খোলার পর সব ট্রাকদের যা রাজত্ব হয়েছে, যা স্পিডে ওভার স্পিডিং করে যাচ্ছে দেখলাম। তো সেই জন্য এই ওয়ান ওয়ে যেতে হবে, সাইড দিয়ে দিয়ে যাই আস্তে আস্তে, তো বেশি জোরে চালানো যাবে না কারণ ওয়ান ওয়ে হয়ে গেছে। তো এই সেই ব্রিজটা, তো আস্তে করে বাঁদিকে ভেসে দাঁড়াই, দাঁড়িয়ে কয়েকটা ফটো ধরে তুলি, কয়েকটা ভিডিও ক্যাপচার নিয়ে দিয়ে চলে যাবো। আর ডান দিকে ব্রিজটা আন্ডার কনস্ট্রাকশন চলছে, ওই ক্রেন দাঁড়িয়ে আছে ডান দিকে, সব কাজ চলছে। তো এখানে সাইড করে দাঁড়ায়, আর সামনে যাই না, সামনে দাঁড়ানোর জায়গা সেরকম নাই, ব্রিজটা আছে যেহেতু। তো কিছু ছবি তুলি, প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করি, দেন ফটোশ্যুট করে বাড়ি চলে যাবো। তো এই মুহূর্তে ফটোশ্যুট সব হয়ে গেল। তো ফটোগুলো দেখলাম হয়তো ভালো তুলেছে, একজন পেয়েছিলাম আমার চেনা নাই, সে তুলে দিল আমাকে। তো এডিটিং করলাম, করে ভালোই লাগছে, হয়তো আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর তো এবার বাড়ি যাওয়ার পথে যাই। আর দেখছি আকাশে মেঘও অনেক আরও চলে এসছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো ভাবছি এরপরে কোথায় যাওয়া যায়, তো ভাবলাম যে অবর বলে একটা জায়গা আছে, অবর বা নরম যাই বলি না কেন, সেখানে একটা ধাবা আছে। সেই ধাবায় আগে খুব যেতাম আমরা। সেই ধাবাটা খোলা পাই কিনা দেখি, যদি কিছু খাওয়া যায় তো খাবো, নাহলে খাবো না। হাতে এক দু ফোঁটা বৃষ্টির ফোঁটাও পড়ছে পেলাম। তো চলো দেখি ধাবাটা খোলা পাই কিনা, যদি খোলা পাই খাবো, আর সেরকম যদি ভিড় থাকে আগের মতো তাহলে খাবো। বাপ রে বাপ, যত সামনে এগোচ্ছে আস্তে আস্তে তত আরও কালো হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে। ভাগ্যিস আমি হাতে করে ছাতাটা এনেছিলাম, প্রথমে বলিনি আমি, যদি বৃষ্টি কোথাও পড়ে তো সাইডে দাঁড়িয়ে যাবো ছাতা ফুটিয়ে, আর ক্যামেরাটা তো অন্তত বাঁচবে, আমার শরীরটাও ভেজার থেকে অন্তত বাঁচবে। তো অপর দিকে দেখি যাই, আস্তে আস্তে বৃষ্টিটা হোক, হলে হালকা পাতলা দাঁড়িয়ে যাবো, নাহলে আগে বেরিয়ে যাবো। তো এই ডান দিকে অপরের দিকে যাচ্ছি। এই অবরের রাস্তাটা রায়গঞ্জে বেশিরভাগ মানুষই চেনে। শ্যামপুর মোড় থেকে ডান দিকে রাস্তা সোজা চলে গেল, সেটাই অবরের দিকে যায়। আর এই অবরে লকডাউনের সময় প্রায় আমরা তিনজন বন্ধু ছিলাম গ্রুপ একটা, তো প্রায় আসতাম এখানে খাওয়া দাওয়ার জন্য। তো সামনে এই গরুর বাছুর যাচ্ছে আস্তে আস্তে, এই বাবু সাইডে যা, সাইডে যা, লাগিস না, পালিয়ে গেছে। তো এই অবরটা যে যে বলছিলাম, যেহেতু আমরা তিনজন খাওয়া দাওয়ার জন্য সবাই প্রায়ই আসতাম, সপ্তাহে সপ্তাহে 3-4 দিন তো মিনিমাম আসতামই খাওয়ার জন্য। আর এসে খুব হই হট্টগোল হতো, মজা হতো। শুধু আমরা তিনজন না, রায়গঞ্জের অধিকাংশ মানুষই এখানে আসতো। তো এখানে প্রায় 1-1.5 বছর ধরে সেরকম মানুষ ভিড় হচ্ছে না সেরকম, কারণ এই বেআইনি সব মদ ফদ বিক্রি করে, তো পুলিশ অনেক রেড মারছিল। তো কিছু ভালো দোকান আছে এখানে, তো তোমাদের দোকানগুলো দেখায়, দেখিয়ে নেক্সট টাইম তোমরা আসতে পারো ভালো করে। আর এখন এখানে কোনো পুলিশের রেড কোনো চক্কর নেই, আর বেআইনি মদ বিক্রিও নেই এখানে। তো এই সেই দোকানটা ডান দিকে যে লাইট জ্বলছে, সেই দোকানের নিজস্ব কোনো নাম নেই এখানে। এই দোকানটা খুব ভালো রান্না হয়। আর এই যে বাঁ দিকে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে টিনে ঘেরা জায়গাটা, বেড়ার জায়গাটা, এখানে এই দোকানটা আগে একটা পুরোনো দোকান ছিল, খুব এত সুন্দর খাবার বানাতো এখানে। কিন্তু এই দোকানে বেআইনি বেশি মদ বিক্রি হতো, সেই মদ বিক্রি হওয়ার কারণে দোকানটা উঠে গেছে। এই দোকানের জন্য সব দোকানের উপরেই প্রায় প্রেশার চলে এসেছিলো, সেজন্য সবাই এখানে কয়েক মাস দোকান বন্ধ হয়ে গেছে যাবত। তারপরে এই পুরোনো দোকানটা বন্ধ হওয়ার পর ওই নতুন দোকানটা খুলেছে, যেখানে বললাম তোমার লাইট জ্বলছে। তো সামনে আর বেশি দূর যাচ্ছি না, এখান থেকে বাইকটা ঘুরিয়ে নিই, বাইকটা ঘুরে বাড়ির দিকে যাই। কিছু খেলাম না, কারণ সেরকম লোকজনের ভিড় নেই, বুঝতে পেরেছি সেরকম রান্না আর আগের মতো নেই। তাও রান্না আছে, আমি খাবো না, আমার ভালো লাগছে না, শনিবার তার মধ্যে নিরামিষের দিন আজকে বারবার। তো চলো বাড়ির দিকে গাড়িটা ঘুরিয়ে নিই।
তো এখন বাড়ির দিকে গাড়িটা ঘুরিয়ে যাচ্ছি, আর বেশিক্ষণ থাকা যাবে না এখানে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে। অন্ধকার হয়ে গেলে ওইদিকে শিয়াল সাপ গোপে সব আনাগোনা চলে যায়। এই বাঁদিকে জঙ্গল আছে অনেকটা, খুব শিয়াল বেরিয়ে যায়। আর রাস্তাঘাটও খুব ভালো না, নির্জন একবারে, চুরি টুরিও হয় মাঝে মধ্যে শুনেছি। তো আমি আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, তো ভিডিওটি আজকের জন্য এখানে শেষ করছি। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, খুব খুব শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে না করে যাবে না, আর সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে আমার চ্যানেলে সমস্ত ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনের নোটিফিকেশান বক্সে যাতে উপরে ব্লিঙ্ক করে। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন টপিক নিয়ে তোমাদের সঙ্গে। চলো রাখছি, tata, bye bye and good night.